আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাতু সম্মানিত দর্শক বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের ট্রেন চলবে প্রথমে পরীক্ষামূলকভাবে এরপর সেই পরীক্ষা যদি সফল হয় তাহলে এটি নিয়মিতভাবে চলাচল করার জন্য চুক্তি স্বাক্ষরিত হবে এমন একটি সমঝোতা স্মারক অতি সম্প্রতি ভারতের সঙ্গে বাংলাদেশের হয়েছে দুই প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্মতিতে এবং উপস্থিতিতে এরকম বাংলাদেশের ভিতর দিয়ে ভারতীয় ট্রেন চলাচল করবে এরকম দশটি সমঝোতা স্মারক ইতিমধ্যে স্বাক্ষরিত হয়েছে তো অন্যগুলো নিয়ে কোনো আলাপ আলোচনা না হলেও এই যে বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারতের ট্রেন চলবে এটি নিয়ে জনমনে নিদারুণ বিতর্ক নিদারণ আতঙ্ক এবং এক ধরনের ক্ষোভ এবং বিক্ষোভ শুরু হয়ে গিয়েছে এটিকে অনেকে মনে করছেন যে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর ভারতীয় হস্তক্ষেপ দুই নম্বর হলো এটি ভারতকে একতরফাভাবে কোনো কিছু দেওয়া তিন নম্বরে হলো যে এটি কি দিল্লির দাসত্ব কিনা এ সমস্ত বিষয় নিয়ে কথাবার্তা হচ্ছে তারপর বলা হচ্ছে যে বাংলাদেশের ভূমি দিয়ে ট্রেন অর্থাৎ আমাদের রেল লাইন আমাদের রাস্তা আমাদের সিগন্যাল সব কিছু ব্যবহার করে ধরুন বেনাপোল থেকে একটা ট্রেন চালু হলো সেটি আখাউড়া হয়ে চলে গেল ত্রিপুরাতে আবার ধরুন একটা ট্রেন বেনাপোল থেকে চালু হয়ে সেটি উত্তরবঙ্গে সেই দিনাজপুর পার্বতীপুর হয়ে ভারতের সীমান্তে চলে গেল এরপর চট্টগ্রাম থেকে আরও দু চারটি এরকম এলাকাতে ভারতের যে সীমান্ত রাজ্য রয়েছে যদিও পাহাড়ি এলাকা চলে গেল এরকম রেল যোগাযোগ চলে গেল তো সেটি কেমন হবে অর্থাৎ সেটি কি এমন রেল যোগাযোগ হবে যে রেল যোগাযোগে আমাদের যে বাংলাদেশের ট্রেনগুলো চলছে সেই ট্রেনের মতো করে ওই ভারতীয় ট্রেনগুলোতে বাংলাদেশের লোকজন চড়তে পারবে না একদম চলতে পারবে না এগুলো গেট লক থাকবে ভারতীয় নাগরিকদের জন্য এবং ওই ট্রেনের দিকে আমাদের দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কীভাবে উঁকি দিতে পারবে সেই বিষয়গুলো আসলে লিখিত থাকতে হবে আদারওয়াইজ ওই ট্রেনের দিকে তাকানো যাবে না ওই ট্রেন বাংলাদেশে থামবে না ক্ষেত্র বিশেষে কোথাও কোথাও থামতে পারে সিগন্যালের জন্য যেমন ধরুন একটা ট্রেন যাচ্ছে এখন কোনো একটা পয়েন্ট সিঙ্গেল লাইন সেখানে বাংলাদেশের আর একটা ট্রেন যাচ্ছে অথবা ভারতের একটা ট্রেন যাচ্ছে সেক্ষেত্রে ভারতের ট্রেনটাকে একটু দাঁড়াতে হবে সিগন্যালের জন্য বাংলাদেশের ট্রেনটা যেন যেতে পারে আর যদি বাংলাদেশের ট্রেন হয় ঠিক উল্টোটা তাহলে হয়তো বাংলাদেশের ট্রেনটিকে থামিয়ে রাখতে হবে ভারতীয় ট্রেন যাওয়ার জন্য এর ফলে আমাদের যে পুরো সিগন্যালিন ব্যবস্থা এটার উপর নিদারণ চাপ পড়বে দুর্ঘটনা বাড়বে এবং আমাদের লোকবল বাড়াতে হবে ট্রেনের যে লোকবল সেগুলো বাড়াতে হবে অ্যাট দ্য সেম টাইম এখন যে ট্রানজিট টাইম রয়েছে এরকম ট্রানজিট টাইমে যেমন ধরুন ঢাকা চট্টগ্রামে যদি এখন পাঁচ ঘন্টার সময় লাগে এর মধ্যে যদি একটা দুটো ভারতীয় ট্রেনের জন্য এভাবে তাকে দাঁড়িয়ে থাকতে হয় দেখা গেল আর এক ঘন্টার সময় বেড়ে যাবে তার সঙ্গে সঙ্গে এই যে রেলপথ এগুলো মেনটেন করা যেমন ট্রেন যত চলবে তত বেশি পাথর দিতে হবে তত বেশি স্লিপার দিতে হবে রেল লাইন খয়ে যাবে এগুলো নিয়মিত তদারক করার জন্য অতিরিক্ত অর্থ বরাদ্দ হবে এবং সেই বরাদ্দকৃত অর্থ যে পরিমাণ এটি একটা টেকনিক্যাল কমিটি যদি আলটিমেটলি এখন যে স্ট্রাকচার রয়েছে কেবলমাত্র বাংলাদেশের রেলওয়ের জন্য এখানে ভারতের কয় জোড়া ট্রেন চলবে এবং তার চলার ফলে আমাদের কত লোক লাগবে কত খরচ হবে এবং কত বিনিয়োগ হবে এবং টাকা আমরা ভারত থেকে কিভাবে পাবো এসব নিয়ে কিন্তু কোনো আলাপ আলোচনা নেই এবং এতে করে আমাদের লাভ কি হবে আমাদের যে লাভের অংশটি এটি আমরা একেবারে কোনো কিছু জানি না শুধুমাত্র আমরা জানি যে ভারতের ট্রেন বাংলাদেশের ভিতর দিয়ে যাবে এটি নিয়ে নিদারণ একেবারে তর্ক বিতর্ক শুরু হচ্ছে অনেক ইউটিউবার থেকে শুরু করে অনেক যারা ইনফ্লুয়েন্সার বলা হয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বলা হয় তারা ইতিমধ্যে আওয়াজ চলেছে যে বাংলাদেশের মধ্যে থেকে যে ভারতের ট্রানজিট মধ্য দিয়ে ভারতের যে ট্রানজিট এটি হবে না ট্রেন চলতে দেওয়া হবে না যদিও আমাদের এখন বিমানের ট্রানজিট আছে যদিও আমাদের নো ট্রানজিট আছে অর্থাৎ ভারতীয় যে কোনো নবজান বাংলাদেশের ভিতর দিয়ে চলে যেতে পারে এবং যাচ্ছে যাত্রীবাহী বলেন কিংবা পণ্যবাহী বলেন তারপর বাংলাদেশের বিভিন্ন স্টেশনগুলো ভারতীয় সেই ট্রানজিট স্টেশন হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং এক্সক্লুসিভাবে কিছু বন্দর ব্যবহার করার জন্য সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে বা হবে এরকম বিকজ এই জিনিসগুলো এতটাই গোপনীয়ভাবে হয় বা এতটা ভাবে এই বিষয়গুলোকে রাখা হয় যে সাধারণ জনতা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারে না তো যাই হোক এইবার এই যে ভারতের ভিতর দিয়ে যে বাংলাদেশের ট্রেন যাবে কোনো দিন এইরকম কোনো লক্ষণ আমাদের মধ্যে নেই অথচ আমাদের দেশের ভিতর দিয়ে ভারতীয় ট্রেন যাবে এটি মোটামুটি পাকাপাক্ত হয়ে গিয়েছে তো এই যে ভারতীয় লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশের ভিতর দিয়ে যাবে পাসপোর্টের কি হবে ভিসার কি হবে আমাদের কোনো শুল্ক পাবো কি না ট্যাক্স পাবো কিনা না ট্রানজিট ফি পাবো কি না এই সমস্ত নিয়ে কোনো আলাপ আলোচনা নাই অথবা এই যে আমরা এই জিনিসটি দিলাম বিনিময়ে আসলে ভারতের উচিত বাংলাদেশের যারা লোকজন আছে সমস্ত সীমান্তের কাটা তারের বেড়া উঠিয়ে দেওয়া এবং বাংলাদেশের সঙ্গে ভারতের যে পাসপোর্ট বিনিময় সেখানে বাংলাদেশের পাসপোর্টে বা ভারতের পাসপোর্টে বলা উচিত নো ভিসা রিকোয়ার্ড ভিসাবিহীন কিন্তু কি হচ্ছে দাদারা আমাদের এখানে আসার ক্ষেত্রে যতটা সুযোগ পান আমরা তার চেয়ে অনেক অনেক বেশি প্রতিবন্ধকতার মুখোমুখি হই আমাদের দেশের পর্যটক না গেলে কলকাতা চলে না আমাদের দেশে রুগী না গেলে কলকাতা থেকে শুরু করে সমস্ত ভারতবর্ষের বড় বড় হাসপাতালগুলো বন্ধ হয়ে যায় এই জন্য যারা রুগী হিসাবে বাংলাদেশ থেকে যেতে চান তাদের জন্য ভিসাটা কিছুটা সহজতর করা হয়েছে এর বাইরে অলিখিত একটা ভিসা নিষেধাজ্ঞা রয়েছে বিএনপির খুব কম লোক ভারতে ভিসা পান এবং অনেক লোককে অলিখিতভাবে তারা নিষেধাজ্ঞা দিয়ে এমনভাবে করে রেখেছে তারা জীবনে ভারতে যেতে পারবেন না তো কাজেই এই সকল প্রতিবন্ধকতা যেখানে চলছে এবং যাদেরকে ভিসা নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে ভারত করেছে তো এরা সবাই খুব ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি ভারত বিরোধী রাজনীতিতে ফলে এই যে বাংলাদেশের মধ্য দিয়ে ভারতের ট্রেন যাবে এটা যত সহজে আওয়ামী লীগ মনে করছে করা যাবে এই বিষয়টি আসলে অত সহজ হবে না কেন হবে না প্রথমত হলো যে এরকম একটি যে প্রকল্প পরীক্ষামূলকভাবে তারা চালু করতে চাচ্ছে ঠিক একই প্রকল্প কিন্তু ফারাক্কা বাদ মানে দিয়েও তারা যে করেছিল বঙ্গবন্ধুর জামানাতে এই বাদটি তারা পরীক্ষামূলকভাবে চালু করেছিল যেটা পাকিস্তান জামানাতে তারা সাহসই পায়নি অনেক আগে তারা এই বাড়তি তৈরি করে রেখেছিল কিন্তু তারা চা পরীক্ষামূলকভাবে চালু করতে সাহস পায়নি কিন্তু স্বাধীন বাংলাদেশে তারা পরীক্ষামূলকভাবে সেই যে চালু করলো আর সেটি বন্ধ করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির হলো না একইভাবে ভারত থেকে যে ট্রেনগুলো বাংলাদেশের মধ্য দিয়ে যাবে সেটি যদি ফারাক্কা বাঁধের মতো হয় তাহলে আমাদের পরিণতি কি হবে এটি নিয়ে মানুষ প্রশ্ন করছে এই যে ভারতীয় ট্রেন ব্যবহার করে পণ্য পরিবহন করা হবে তারপরে অস্ত্র গোলা বারুদ পরিবহন করা হবে সৈন্য পরিবহন করা হবে অ্যাজ এ হোল মানে এই পুরো যে রেল লাইনটি এই রেল লাইনটি একেবারে যদি ভারতের লিজও দিয়ে দেওয়া হতো তাহলে এক ধরনের মান সম্মান থাকতো কিন্তু এটি ব্যবহার করতে দিতে গিয়ে কেমন অবস্থা হয় আমি নিজে দেখেছি আমাদের যেমন এমপি যখন আমি ছিলাম তখন আমাদের গলাচিপাতে সেভ্রন নামক একটি প্রতিষ্ঠান তারা একটি এলাকাতে মানে তেল গ্যাস অনুসন্ধান করবে এবং সেই তেল গ্যাস অনুসন্ধান করতে গিয়ে পুরো গলাচিপের মধ্যে এই আমেরিকান কোম্পানিটি যে তাণ্ডব চালিয়েছে তখন আমি সংসদ সদস্য ছিলাম কোনো ক্ষমতা আমার ছিল এই জন্য আমি সেই তাদের তাণ্ডব বন্ধ করে দিতে পেরেছিলাম কিন্তু যে কাজগুলো তারা করতো সেই কাজগুলো হলো তারাদের গাড়ি যখন রাস্তাতে চলতো তখন অন্য কোনো গাড়িই তার পাশ দিয়ে যেতে পারতো না তাদের গাড়ি যখন ফেরিতে উঠতো অন্য সব গাড়ি ফেরি থেকে নামিয়ে দেওয়া হতো এবং কোনো সাধারণ মানুষকে ফেরির ধারের কাছে যাওয়া হতো না তাদের যে প্রকল্প এলাকা সেই প্রকল্প এলাকার ধারের কাছ দিয়ে কোনো সাধারণ জনতা ঘুরতে পারতো না এবং তারা তাদের নিজস্ব কালচার হাফ প্যান্ট পরে টুপি পরে মানে অ্যাজ ইট ইজ সেই ইংরেজ জমানাতে নীলকররা যে অত্যাচার করতো ঠিক ওই রকম অত্যাচার তারা সেখানে শুরু করলো ফলে আমি তাদের সেই কর্মকাণ্ড বন্ধ করে দিয়েছিলাম তারা প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত এসেছিল এবং আমার বিরুদ্ধে বদনাম রটিয়েছিলো যে আমি টাকা চাচ্ছি ঘুষ চাচ্ছি দুই কোটি টাকা ঘুষ চাচ্ছি তো প্রধানমন্ত্রী তখন আলহামদুলিল্লাহ তিনি বলেছিলেন যে রনি ঘুষ খাওয়ার ছিলেন নন আর দুই কোটি টাকা রনির জন্য এটা কোনো টাকাই নয় আলাপ করেন তার সাথে একটা কমিটি গঠন করে দেওয়া হয়েছিল। এবং সেই কমিটির মাধ্যমে আমি সেই সেবরণের কাছ থেকে ক্ষতিপূরণ আদায় করেছিলাম যে আমার যে রাস্তাঘাট নষ্ট হয়েছে প্লাস অনাগত দিনে তারা যে কাজকর্ম করবে সেই কাজকর্ম যদি করতে হয় তাহলে তাদেরকে এই স্থানীয় কাস্টম নিয়ম মেনে এই কাজগুলো করতে হবে তো এটার একটা রাজনৈতিক ক্ষমতা তখন ছিল শুধু আমার না আরও অনেক এমপিরই সেই ক্ষমতাটা ছিল কিন্তু এখন তো আসলে এমপি বলেন মন্ত্রী বলেন প্রধানমন্ত্রী বলেন আসলে কারোরই প্রশাসনের উপর দেশি বিদেশি সেই কোম্পানিগুলোর উপর ক্ষমতা নেই ফলে ভারত যদি এখানে এইভাবে ট্রেনগুলো চালায় সেই ট্রেনের উপর খবরদারি করা তদারক করা ভারতের উপর চাপ প্রয়োগ করা এই জিনিসটি আসলে সম্ভব হবে না ফলে অনেকেই টিটকারি করে বলার চেষ্টা করছেন যে এক সময় মতো স্বাধীন দেশ ছিল হায়দ্রাবাদ স্বাধীনতার পরে সেটাও একটা স্বাধীন রাজ্য ছিল সেটি ভারত কীভাবে দখল করলো এটা দ্বারা যে ইঙ্গিতগুলো দেয়া হচ্ছে সেই ইঙ্গিতগুলো খুবই ডেঞ্জারাস খুবই ড্যান্জার এবং ইদানিং বাংলাদেশে এই যে ভারতের যে আধিপত্য ক্রমশ বেড়ে যাচ্ছে এটি নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে এগুলো খুবই স্পর্শকাতর এবং আমাদের জাতিসত্ত্বার জন্য স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য খুবই মারাত্মক এবং হুমকি স্বরূপ এবং ভারতের সাথে আমাদের যে সহজাদের সম্পর্ক এটি থাকলেই ভালো হতো আমরা খুব বেশি দিতে গিয়ে যখন ভাইস ভারসা করতে পারছি না আমরা যদি বলতাম যে না ঠিক আছে আমরা নেপালের সঙ্গে ট্রানজিট আমাদের চালু হবে এবং আমাদেরকে ভারতের করিডর দিতে হবে যদি আমাদের মধ্যে থেকে ভুটানের সঙ্গে আমাদের করিডর দিতে হবে এরপরে আরও চীনের সঙ্গে আমাদের করিডর দিতে হবে আমরা চীনের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করতে চাই ভারতের মাটি ব্যবহার করে যদি এইরকম বহুপাক্ষিক একটি সমঝোতা করা যেত এবং তার বিনিময়ে যদি চীনের ট্রেন ভারতের মধ্যে হয়ে বাংলাদেশে আসতো বাংলাদেশের ট্রেন ভারতের মধ্যে দিয়ে চীনে যেত ভারতের ট্রেন বাংলাদেশের মধ্য দিয়ে ভারতের অন্য রাজ্য যেত কেউ কোনো একটু শব্দ করতো না কিন্তু আমরা শুধু দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি দিয়ে যাচ্ছি এটা আলটিমেটলি টিকানো যাবে না টিকানো যাবে না এই অর্থে যে ইতিহাস এ এইভাবে কখনই কোনো কিছু টিকেনি আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহিবার